দেখুন, বেসিক্যালি ওরা পার্টিটাই করতো এবং কিছু ইনফরমেশন ছিল, ওরা নিজেদের ভুল ত্রুটি যেগুলো আছে ওরা আজকে বলতে এসেছে। তো যেহেতু দলটা করতো এবং কোনো জায়গায় নিজেদের একটা সেলফ বা একটা নিজেদের মধ্যে বুঝতে পারছে ওরা কোনো একটা জায়গায় ভুল করেছে, সেই জায়গায় ওরা নিজেরাই মুখ থেকে, ওনারা মুখ থেকে আগে শুনুন, তারপর আমি বিস্তারিতভাবে পরে বলছি।
দাদা, কি হয়েছে?
আমরা দলের মধ্যেই ছিলাম, কিছু ভুল ত্রুটি ছিল, সেটাকে মিটিয়ে কমলদার সঙ্গে কথা বলতে এসেছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের এমপি পার্থ ভৌমিক মহাশয়, আমাদের এমএলএ সুবোধ অধিকারী মহাশয়, আমাদের চেয়ারম্যান কমলদা, আমরা ওনাদের নেতৃত্বেই চলব।
কি কি ভুল ত্রুটি হয়েছে?
ভুল ত্রুটি না, কিছু ভুল বোঝাবুঝি, আদার্স কিছু না।
কি ভুল,
কার সাথে?
সেটা কি? মানে আমাদের নিজেদের মধ্যে দলটা করা নিয়ে কিছু সমস্যা হয়েছিল, এমনি কোনো কিছু সমস্যা না।
কি সমস্যা হয়েছিল?
আমরা আসতাম কম, আমাদের একটু ডাকতো কম আমাদের ওয়ার্ডে, এরকম কোনো কিছু হয়নি, মিটে গেছে। দাদার সঙ্গে কথা বলবো সেই বিষয়ে।
মানে এমন কি ঘটনা ঘটেছিল যেখানে দাঁড়িয়ে ওই জায়গাটা তিক্ততা মনে হলো?
না, আমাদেরকে একটু ডাকতো, বলতো, খবর দিত কম, ঠিক আছে।
কারা?
মানে যারা যারা দায়িত্বে ছিল।
নাম কি?
নামটা একটু বলুন।
কি নাম? কারা দায়িত্বে ছিল?
হ্যাঁ, আমাদের ওখানে দায়িত্ব ছিল ভূতদা বলে একজন। আমাদের ঠিকঠাক খবর পেতাম না।
কত নম্বর ওয়ার্ড? কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড, ঠিক আছে।
হুম।
তো প্রথম মিটিংটা আমরা যে করলাম এই লোকসভা ভোটে, গ্রুপে আমাদের নাম দিয়ে কথা ছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপে নামটা আসেনি, না পেতাম না খবরগুলো, ঠিক আছে।
মানে আজ থেকে সক্রিয় রাজনীতি আপনারা করবেন?
অবশ্যই কমলদার সাথে
আমরা সক্রিয় রাজনীতি করেছি, সবসময় সক্রিয় রাজনীতি করেছি।
কার সঙ্গে ছিলেন আগে? কোন দল?
তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম আমরা।
তৃণমূল দল,
কার সঙ্গে ছিলেন?
সুজিত দাসের সাথে ছিলাম আমরা,
সুজিত দাস, জলবাগির।
জলবাবু।
তা এখন মনে হচ্ছে যে বীজপুরের বিধায়ক এবং কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যে কমল দাস,
হ্যাঁ,
ওনারা তো সবসময় আমাদের সাহায্য করে এসছে,
তাদের নেতৃত্বটা বলিষ্ঠ মনে হচ্ছে।
সবসময় আমাদের হেল্প করেছে। যে কোনো ব্যাপারে যখন গেছি সাহায্য চেয়েছি তখনই এসছে। আমি নিজে একটা কোর্স করাই, আমার মাঠে ওনারা যান, আমাদের এমএলএ সাহেব যান।
যখন তার সাথে ছিলেন, কোনো কি দল বিরোধী কাজ করতে বলা হয়েছিল?
না না,
না না, সেরকম কোনো নির্দেশ দেয়নি, কিন্তু গণ্ডগোল হয়, সেগুলো মিটিয়ে নিতে হয়। এরকম আমাদেরও হয়তো হয়েছে, ভুলভ্রান্তি হয়েছে, সেগুলো এখন মিটিয়ে এখন আমরা দাদা যা নির্দেশ দেবে, কমল দাদা, সেই নির্দেশে আমাদের চলতে হবে। আমাদের নেতৃত্বের অভাব এখন। আমরা চাইছি এখন আমরা কমলদার নেতৃত্বে আমরা এখন দলটা করব। সুবোধদা যা নির্দেশ দেবে, কমলদা যা নির্দেশ দেবে, সেই নির্দেশে আমরা দলটা করব।
কতজন এসছেন আপনারা?
ওই তাও
আমরা 20 জন মতো এসেছি।
দেখুন, একটা সংসার করতে গেলে সংসারের মধ্যে তো একটু খুঁটিনাটি হয়ে থাকে এবং যারা যারা নেতৃত্বে এনারা সকলেই চলতো এবং সেই নেতৃত্বে একটা সমস্যা অ্যারাইজ করেছিল এবং সেই জায়গাটা আপনারা জানেন, আমাদের যিনি ক্যান্ডিডেট হয়েছেন মাননীয় পার্থ ভৌমিক, যেভাবে ওনার ইলেকশনে খাটা হয়েছে এবং প্রত্যেকে যেভাবে খেটেছে, তো সেইভাবেই উচিত উনি যেভাবে সুজিত দাসের নেতৃত্বে এরা চলছিল, যেভাবে এনাদেরকে উচিত ছিল যে পার্টির সাথে কোঅর্ডিনেট করে পার্টিটা করা, এবং সামো তারা ফিল করছে যে প্রত্যেকটাই যে কর্মসূচি বলুন বা দিদির যে স্কিমগুলো আছে সেগুলো কিন্তু তাদের ফ্যামিলিও উপকৃত হচ্ছে, আমরা সকলেই উপকৃত হচ্ছি। তাই জন্যে কিন্তু আজকে দেখেছেন যে আমরা 29টা সিট পেয়েছি এবং কীভাবে সারা বাংলার মানুষ দুহাত ধরে আশীর্বাদ দিয়েছে এবং ব্যারাকপুর লোকসভার তার একটা এক্সাম্পল রয়েছে। তো সামহাও তারা ফিল করছে যে যেভাবে নেতৃত্ব তাদেরকে পরিচালনা করছিল সেখানে হয়তো এইভাবে করলে পরে মানুষের পরিষেবা অন্তত করা যাবে না এবং রাজনীতি করতে গিয়ে সামহাও তারা ডিপ্রাইভড হচ্ছে বা আইসোলেট হয়ে যাচ্ছিল। তো সেই জন্য তারা এখন সিদ্ধান্ত নিয়েছে, যেভাবে আমাদের বিশ্বীর বিধায়ক, উনি আমাদের পার্টির চেয়ারম্যান, যেভাবে পার্টি, দেখুন এটা ওনার ব্যক্তিগত ম্যাটার, যেহেতু যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, তারা মানুষের জন্য কাজ করবে, মানুষের পাশে থাকবে, মানুষের কাজ করবে।
কোথাও কি দল বিরোধী একটা প্রশ্ন আসছে?
দেখুন, এগুলো তো সিদ্ধান্ত নেবে এবং এইগুলো আলোচনা করবে নেতৃত্ব অবশ্যই। সামো তারা কোনো জায়গায় একটা ফিল রিয়েলাইজ করেছে বলে আজকে ওনারা আজকে এসেছে আমার কাছে কথা বলছে এবং স্বাভাবিক ব্যাপার, তারা সবাই তৃণমূল কংগ্রেসটাই করে এবং আমি চাই যে ওনারা সক্রিয়ভাবে মানুষের কাজটা করে।
উচ্চ নেতৃত্বকে বিষয়টা জানিয়েছেন?
অবশ্যই অবশ্যই জানিয়েছি এবং এই জায়গা টোটালটাই বিস্তারিতভাবে আলোচনা হয়েছে।
বিধায়ককে জানিয়েছেন?
বাকি কথাটা সব তো ঘরের কথা তো সব তো বলা যায় না, ঘরের কথা ঘরের মধ্যে।
আপনি পুরনো কর্মীদের স্বাগত জানালেন?
অবশ্যই।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।